হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি এই হলুদ শাড়িটা পরেছি, দেওরের গায়ে হলুদ দিতে যাব এবার। আর যাওয়ার আগে একটু আমাদের গোপালটাকে আদর করে যাচ্ছে, ও উঠে গেছিলো যখন আমি বেরোচ্ছি তখনও উঠে গেছিলো। তো এখন ও বাড়িতে যাওয়া হচ্ছে। তারপর ওখানে গিয়ে না এখন পাশের বাড়ির একটা কাকিমার বাড়িতে এসেছিলাম। এইগুলো রেখে দিতে হয় পাশের বাড়ির কাকিমারা, ওনার কাছে রেখে দিয়েছিলাম। তো যারা যারা রে হয়েছিল তাদেরকেই পাশের বাড়ির কাকিমাটা হচ্ছে বরণ করছে। ঠিক পাশের বাড়ির কাকিমা বললেই চলে না, উনি অনেকটাই ক্লোজড এনাদের সাথে আর কি, আমাদের বাড়ির সাথে অনেকটা ক্লোজড। তো এখন আমরা এগুলো নিয়ে যাচ্ছি, এবার গায়ে হলুদে যাব। তো এখানে পিসিরা আছে, কাকিরা আছে, আর এই যে ক্যামেরাম্যানও আসছে আমাদের সাথে সাথে, উনি শ্যুট করছিল। আর এই শ্যুটটা করে দিচ্ছিল আমার বর, মানে ফোনের শ্যুটটা ব্লগের জন্য আমার শ্যুট করে দিচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে আমার দেওরের নানিমুখ হচ্ছে, আর নানিমুখ করছেন আমার শ্বশুর মশাই। তো এটাই হয়েছিল আমাদের, মানে আমার হাজব্যান্ডরা দু ভাই, তো এদের দু ভাইয়ের নানিমুখ হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর করেছিল, আর এদের দু ভাই বোনের নানিমুখ হচ্ছে আমার শ্বশুরমশাই করবেন। সেইভাবেই কথাবার্তা আর কি হয়েছিল। তো ওই জন্য ওর কাকাও নানিমুখ করছে। আর আমি এই যে আমাদের বাড়ির ছেলেটাকে একটু আনতে গেছিলাম, তো ওর একটু শরীরটা খারাপ, তো এই জন্য ভাবলাম ওকে একটু নিয়ে আসি এখানে। আর এমনিও খুব হাসি খুশি বাচ্চা। তো যাই হোক, এ দেখো এখানে দেওরের হচ্ছে আশীর্বাদ চলছে। প্রথমে বড় কাকি করছে, মানে করেছে অনেকেই আগে, আমি একটু লেট করে ওপরে গেছিলাম। তো বড় কাকি এখানে করছে, তারপরে আর একটা কাকিমা করছে। তো এইভাবে ওকে আশীর্বাদ করা হচ্ছে। আর পাশে আমার ননদ বসে আছে। দেন এবার আমার পালা, তো এখানে আমি আশীর্বাদ করছি, এরপরে বসবে আমার বর।
তো এবার জেম্মা আশীর্বাদ করতে বসেছেন, মা তার ছেলেকে আশীর্বাদ করছে। আর যখন আশীর্বাদ করছিল তখন আর কি জেম্মা খুব ইমোশনাল হয়ে পড়েছিল। মা তো ছেলের বিয়ে হচ্ছে ওই জন্য একটু কাঁদছে, যদিও বা কাদার কিছু হয়নি, ছেলে তো বউ নিয়েই আসছে, কিন্তু তাও মায়ের মন কাঁদে। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া চলে এসেছি, যে আমার বর আর আরও সব কাকারা মিলে সব এখানে সার্ভ করছে। এখানে কাকিমারা, পিসিরা, শ্বশুর শাশুড়ি সব এখানে খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে জামাইবাবু, মানে আমার আর একটা ননদের হাজবেন্ড, আমার বড় পিসি শাশুড়ি, তার জামাই। তো শুনেছি জামাইদের নাকি পুকুর কাটতে হয়, তো জামাইবাবু সেটাই করছে। উনি পুকুরটা কেটে দিচ্ছে, মাটি ফাটি কেটে এইগুলো সব ফিট করে দিচ্ছে। তো এটা নাকি জামাইদের করতে হয়। আর এই জামাইবাবু কিন্তু খুব মজা করে। তো আমাদের বাড়ির যতগুলো জামাই আছে সব থেকে মজার জামাই হচ্ছে ইনি হচ্ছে তারক জামাইবাবু, বড় জামাইবাবু আর কি। তো খুব মজা করছিল। আর এই যেটা হচ্ছে আমার আর একটা সব ননদ, বাড়ির সব ছোট ছোট ননদরা মিলে এইসব মাস্তি করছিল। জামাইবাবুকে হলুদ জল টল এগুলো করতে হয়, হলুদ জল টল ছুটতে হয়, এইসব করতে হয়। তো দেন এবার হচ্ছে গায়ে হলুদের পালা। তো সবাই মিলে এবার গায়ে হলুদ দেবো, নয় 5 জন 7 জন 9 জন এরকম করে গায়ে হলুদ দিতে হচ্ছে। তো এই যে আমরা এখানে হচ্ছে 5 জন মতো আছি, গায়ে হলুদ দিচ্ছি।
হাঁটু মারা যায় হয়ে গেছে। হ্যাঁ। ইয়ে জল দেবে তো?
হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে গেছি। আর এখন বাজে 7:30 মতো। তো এদিকে মানে যে আর কি বর হচ্ছে আজকে সে বেরিয়ে গেছে, তাদের গোধূলি লগ্ন আছে। তো আমরা এখন রেডি ফেডি হচ্ছি। আর এই যে আমার বড় রেডি হয়ে গেছে। আর এই বেনারসিটা আমি নতুন নিয়েছি, কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। ওরা সবাই অটোতে করে যাবে, অটো বুক করা হয়েছে, আর আমি আর ও হচ্ছে বাইকে যাব। তো চলো। আর এই যে এটা হচ্ছে আমার নতুন যা।
তো বিয়েতে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, আর ওদের তো গোধূলি লগ্ন ছিল, তো অলমোস্ট বিয়ে প্রায় কমপ্লিটের দিকেই ছিল। আমরা যখন গেছি তখন খই পোড়ানো হচ্ছিল। তো আমরা সিঁদুর দানের শ্যুট নিতে পারিনি, কারণ এদিক সেদিক বিয়ের বাড়িতে এত ফ্যামিলি লোকজন, এর সাথে তার সাথে কথা বলতে বলতে যে সিঁদুর দানের শ্যুটটা নেবো সেটাই নেওয়া হয়নি। তো আমি কিছু ক্লিপ মানে কিছু ফটো, সরি ক্লিপ নয়, কিছু ফটো আমি দিয়ে দেবো সিঁদুরদানের ফটো। তো এই যে এখন খই পোড়ানো হচ্ছে। তো বিয়ে কমপ্লিট, আমরা এখানে খেতেও বসে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো এই ছিল বিয়ের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও।